আসসালামু আলাইকুম, আরিফ ইজি এডুকেশন কেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগণিত অধ্যায়ের একটা সৃজনশীল ম্যাথের সমাধান দেখব। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একটা ম্যাথ দেয়া আছে, হুম এটারই আমরা আজকে সমাধান করব। ভিডিওটা শুরু করার আগে আমি কিছু কথা বলে রাখি। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন, দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, কোনো অংশ স্কিপ করা যাবে না। আর যদি স্কিপ করেন বা তখন হচ্ছে যে কোনো বিষয় বুঝতে না পারলে তখন হচ্ছে চ্যানেলকে বলবেন যে দূর এগুলো কী ভিডিও বানাইছে, হ্যাঁ এরকম টাইপের কিছু একটা। যাই হোক, আপনারা যারা যাদের হচ্ছে ভিডিওগুলো ভালো লাগবে দয়া করে হচ্ছে যে লাইক দিবেন, লাইক দিতে তো কোনো সমস্যা নাই, একটা করে কমেন্ট কমেন্ট করবেন যে কোন টাইপের ভিডিও বানালে আপনাদের ভালো হয়, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা হচ্ছে আজকে খুবই সহজ পদ্ধতিতে এই দুইটা ম্যাথের সমাধান করা শিখব, যাতে হচ্ছে এই টাইপের বা এই টপিকের যে কোনো ম্যাথ দিলে আপনারা সমাধান করতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। এইরকম ম্যাথ হচ্ছে যে প্রতি বোর্ডে হচ্ছে যে দেয়, সো আমরা এটা সমাধান করি। ওকে, যাই হোক, আমরা হচ্ছে ভিডিওটা শুরু করি। তাহলে প্রথমে দেখেন উদ্দীপকে দেয়া আছে P square equal five plus two root six, তাই না? এখন ক নাম্বারে বলছে P minus one by P এর মান নির্ণয় করো। তাহলে তোমাকে কিন্তু এইটা থেকে এটার মান বের করতে হবে, তাই না? তাহলে তুমি ক নাম্বারে বলতে পারো কি যে দেয়া আছে, দেয়া আছে কি দেয়া আছে আমাদের P square equal five plus two root six. So একটা বিষয় লক্ষ্য করো যে এখানে কিন্তু যে কোনো সংখ্যা দেয়া দেয়া থাকতে পারে। তোমাকে বলতে পারতো যে সেভেন প্লাস টু রুট অমুক, তাই তাই না? অথবা বলতে পারতো eight plus two root eight, অথবা যে কোনো সংখ্যা বলতে পারতো। এখন যদি এরকম টাইপের কিছু বলে, তোমার যে কাজটা হবে বা তোমার যে লক্ষ্য প্রথমে হবে, তুমি দেখবা যে ছয়কে যদি তুমি ভাঙাও তাহলে দেখো তো তিন দোকোনো কত, ছয় না? এবং যদি তুমি তিন যোগ দুই করো তাহলে কত হয়, পাঁচ হয়। তাহলে এই দেখো যখন আমি হচ্ছে তিন দোকোনো ছয়, ভিতরে যে সংখ্যাটা আছে এটাকে যদি আমি পাই ভাঙাই তাহলে কত পাবো, তিন গুণন দুই, তার মানে ছয় মিলে যাচ্ছে। এবং দুইটা সংখ্যা যদি আমি যোগ করি তাহলে এই দিকে যে পূর্ণ সংখ্যাটা আছে আমি এটা পেয়ে যাচ্ছি। তাহলে আমি এভাবে এটাকে লিখতে পারি না, দেখো তো পাঁচকে যদি আমি ভাঙাই তাহলে তিন প্লাস টু, এটাকে কি লিখতে পারি আমি রুট থ্রি গুণন টু, তাই না? এই দিয়ে কত লিখতে পারি টু। কোনো সমস্যা আছে? তাহলে তিন আর দুই যোগ করলে কত, পাঁচ, এবং ভিতরে তিন দুগুণ ছয়। তাহলে এখন যদি আমি এটাকে এভাবে একটু লিখি লিখি যে রুট থ্রি তার উপর স্কোয়ার প্লাস, তার মানে A square plus two, A কত আমাদের রুট থ্রি, বি কত আমাদের root two plus B square.
কোনো সমস্যা আছে? দেখো এই লাইনে কি কোনো সমস্যা আছে? সমস্যা থাকার কথা না। আমি কি করছি, প্রথমে বর্গমূল থ্রি দিছি। এখন যদি আমি এটাকে উপর, আমরা কি জানি যে বর্গমূল এবং বর্গ কাটা যায় কিন্তু, তাই না? যদি আমি কেটে দিই তাহলে আমি থ্রি পাচ্ছি, এবং এটা কি হয়েছে two into root three root two. তাহলে আমি এটাকে যেহেতু root three into root two আছে, এটাকে আমি এভাবে লিখতে পারি, যেহেতু দুইটার উপর আছে এটা লিখতে পারি, তাহলে এটাকে আমি পূর্বেরটাই পাবো। এটাও সেম, তাহলে এটা এটা কাটা তাহলে টু পাবো। তাহলে এটাকে আমি কি লিখতে পারি এখন, রুট থ্রি প্লাস কি লিখতে পারি, তাহলে A square plus two A B plus B square, তাহলে কি A plus B whole square না, A plus B whole square. তাহলে এখানে আমি কি লিখতে পারি, P square equal A plus, তাহলে root three plus root two whole square. তাহলে এখন এ স্কোয়ার এ স্কোয়ার বাদ, যদি বাদ দাও তাহলে তুমি কি পাবা, পি ইকুয়াল কত পাবা দেখো তো, root three plus root two. বুঝতে পারছো? তাহলে এখন একটা বিষয় দেখো, তুমি এই প্রথম যে পিটা যেটা ছিল এটার মান কিন্তু পেয়ে গেছো। তাহলে তোমার কার মান বের করতে হবে, P minus one by P এর মান অবশ্যই বের করতে হবে, তাই না? তাহলে এখন কি করা যায় যে আমরা প্রথমে তারপর হচ্ছে ওয়ান বাই পি এর মানটা বের করতে পারি। তাহলে দেখো আমি পি এর মান কত পাইছি, পি এর মান আমি কত পাইছি দেখো তো, root three plus root two, তাই না? তাহলে এখন যদি আমি ওয়ান বাই পি লিখি তাহলে কি এই মানটা নিচে চলে আসবে না, root three plus root two. তাহলে যদি কখনো এরকম মান চলে আসে যে নিচে হচ্ছে root five plus root three বা হ্যান ত্যান যে কোনো মান চলে আসতে পারে, এখানে থ্রির জায়গায় ফোর থাকতে পারে, ফাইভ থাকতে পারে, সিক্স থাকতে পারে, এখানে টু এর জায়গায় থ্রি ফোর ফাইভ সিক্স বা যে কোনো সংখ্যা থাকতে পারে। তো তোমার যে কাজ হবে, এখানে দেখো তো এর মাঝে কত চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে না? যদি প্লাস চিহ্ন থাকে তুমি কি করবা যে root three minus root two দ্বারা গুণ করবা, মানে সংখ্যা দুইটা সেম থাকবে, শুধু চিহ্ন চেঞ্জ করবা, যদি প্লাস থাকে মাইনাস দিবা, মাইনাস থাকলে প্লাস দিবা। তাহলে বিষয়টা কেমন দেখো, আমি যদি লব এবং হরকে root three minus root two দ্বারা গুণ করে দেই, রুট থ্রি প্লাস কত রুট টু, এবং এখানে কত আছে root three minus root two, তাহলে দেখো তো কত দাঁড়ায় এটা। তাহলে এটা দেখো কত হয় উপরে যদি আমি ওয়ান গুণ করে দেই root three minus root two, এবং নিচে কি হবে দেখো যে এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি আমি বি ধরি, তাহলে এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি, তাহলে A plus B into A minus B এর সূত্র কি দেখো, A plus B into A minus B, তাহলে এটাকে আমি কি লিখতে পারি A square minus B square, তাই না? বুঝতে পারছো? তাহলে এটাকে আমি সেমভাবে কি লিখতে পারি A square minus B square, তাই না? ওকে, এটা আমি লিখতে পারি। তাহলে এখন দেখো তাহলে এটা উপরে যেটা আছে এটাই থাকবে রুট টু, নিচে কত হবে তাহলে এই দেখো এটা বর্গমূল, তাহলে বর্গমূল আর বর্গ কি পরস্পরে কাটা যাবে, তাহলে থ্রি মাইনাস টু। তাহলে এখন দেখো তো কত হয়, root three minus root two, তাহলে থ্রি থেকে টু বিয়োগ দাও তাহলে ওয়ান, অথবা root three minus root two, বুঝতে পারছো? তাহলে এখন দেখো একটা বিষয় যে আমি পি এরও মান পাইছি, ওয়ান বাই পি এরও মান পাইছি, মানে এই পি এর মান পাইছি, ওয়ান বাই পি এর মান পাইছি। এখন আমার কার মানটা বের করতে হবে, এখন আমাদের হচ্ছে P minus one by sorry P minus one by P এর মানটা বের করতে হবে, তাই না? P minus one by P এর মান বের করতে হবে, এটা কিন্তু ওয়ান বাই পি এর মান। তাহলে দেখো তাহলে পি এর মান আমি কত পাইছি, root three plus root two, এবং ওয়ান বাই পি এর মান আমি কত পাইছি দেখো তো এখানে, তাহলে মাইনাসের মাইনাস দিয়ে নিবা, ওয়ান বাই পি এর মান পাইছি আমি root three minus root two, বুঝতে পারছো? তাহলে এখন দেখো এটা কত হয়, root three plus root two, তাই না? এবং এটা কি হবে মাইনাস রুট থ্রি, তাহলে মাইনাসে মাইনাসে কি প্লাস রুট টু, তাই কি না? তাহলে এখন দেখো কি হয়, রুট থ্রি রুট থ্রি মানে minus root three plus root three কাটা, তাহলে এটা দেখো যে এটা কত রুট টু রুট টু, তাহলে দুইটা রুট টু, তাই না? তাহলে এটা আমি কি লিখতে পারি টু রুট টু। ফাইনালি আমি P minus one by P এর মান পাইলাম টু রুট টু, বুঝতে পারছো? এই ম্যাথটা একটু ডিফিকাল্ট, অন্য অন্য সৃজনশীল ম্যাথের ক নাম্বারের চেয়ে একটু ডিফিকাল্ট। এটা হচ্ছে গ অথবা ঘতে দিলে কিন্তু ভুল হইতো না, ঠিক আছে? এটাই দেখা যাচ্ছে যে এটাই হচ্ছে চার মার্কের হয়ে গেছে, বুঝতে পারছো? তো যাই হোক, ক নাম্বারের সমাধান তোমরা এইভাবে করবা। হ্যাঁ, এখন আমরা হচ্ছে যে খ নাম্বার সমাধান করার চেষ্টা করি। খ নাম্বারে হচ্ছে যে উদ্দীপকে দেয়া আছে A cube plus A inverse cube equal কত আঠারো রুট থ্রি, তাই না? এবং আমাদের দেখাইতে হবে A equal root three plus root two, তাই তো? তাহলে এখন আমি কি লিখতে পারি এখানে, এটা কিন্তু কোশ্চেন, এটা উদ্দীপকে দেয়া ছিল, এটা আমাদের প্রমাণ করতে হবে বা দেখাইতে হবে, বুঝতে পারছো? মানে এইটা আমাদের দেখাইতে হবে। তাহলে আমি কি লিখতে পারি, অতএব A cube plus A inverse cube equal কত আঠারো রুট থ্রি, তাই না? তাহলে এটাকে কি লিখতে পারি, A cube plus A inverse cube, A inverse N, এটাকে আমরা লিখতে পারতাম কি, এই মাইনাসের জন্য আমি ওয়ান বাই লিখতাম, এবং এটা যেহেতু বেস সূচক যখন আমরা আলোচনা করছি তখন তোমরা শিখছো নিশ্চয় যে এটা যেহেতু বেস তাহলে এ লিখবো এবং এখানে যে পাওয়ারটা থাকবে এটা লিখবো উপরে। তাহলে বিষয়টা কেমন, যদি এ ইনভার্স ফোর হয় তাহলে দেখো মাইনাসের জন্য ওয়ান বাই এবং তারপর কি লিখবো এ লিখবো, তারপর কত লিখবো এর পাওয়ার ফোর। যদি এরকম হয় যে ফাইভের পাওয়ার ধরো মাইনাস ফাইভ আছে, তখন আমরা কি লিখতাম এই মাইনাসের জন্য ওয়ান বাই, তারপর আমি পাঁচ লিখবো, তারপর পাওয়ার কত আছে পাঁচ, পাঁচটা এখানে দিয়ে দেবো, এটাই, তাই না? তাহলে দেখো এখানে তাহলে এই মাইনাসের জন্য ওয়ান দিব, তারপর নিচে একটা টান দিব, তারপর দেখো এ লিখবো এবং পাওয়ার কত আছে তিন, আমি তিন এইখানে দিব, ঠিক আছে? তারপর এখানে কত আছে আঠারো রুট থ্রি।
বুঝতে পারছো? ওকে, তাহলে দেখো এটা কিন্তু এখন ভগ্নাংশ হয়ে গেছে, তাই না? যদি এরকম ভগ্নাংশ কখনো আসে তোমার যে প্রথম কাজটা হবে এটাকে সরল করে নেবা। তোমরা সরল করা নিশ্চয়ই জানো। তো এখানে দেখো এখানে লসাগু কত হবে? এ কিউব, তাই না? লসাগু কত হবে এখানে? এ কিউব, বুঝতে পারছো? তাহলে এটাকে যদি তুমি গুণ করো তাহলে কত হবে? A to the power six plus one, এবং এই দিয়ে আমি কত পাবো? আঠারো রুট থ্রি। ওকে, দেখো এখন পুরাটাই কি হয়ে গেছে, পুরাটাই আমাদের ভগ্নাংশ হয়ে গেছে না? তাহলে আমাদের এখন উদ্দেশ্য কি, যে আর গুণ করতে হবে। কি গুণ? আর গুণ করতে হবে। তাহলে এটাকে আমি লিখতে পারি এ সিক্স, এর নিচে কত আছে? ওয়ান আছে, তাহলে ওয়ান দ্বারা এটাকে পুরোটাকে গুণ করো, মানে এই বিষয়টা হবে এইদিকে গুণ এদিকে গুণ। তাহলে আঠারো রুট থ্রির নিচে কিছু নাই মানে কত আছে? ওয়ান আছে, আর ওয়ানের সাথে যদি উপরেরটা আমি গুণ করি তাহলে কত পাবো? এ সিক্স প্লাস ওয়ান, এবং নিচে দেখো কত হবে, তাহলে এটার সাথে এটা গুণ, তাহলে আমি কত পাবো? আঠারো রুট থ্রি এ কিউব, তাই না? তাহলে সবগুলোকে এখন আমার যে কাজটা হবে সবগুলাকে আমি একদিকে নিয়ে নেব। তাহলে A to the power six minus আঠারো রুট থ্রি, তারপর কি A cube plus one equal zero, বুঝতে পারছো? তাহলে এখন দেখো যদি এটাকে আমি এভাবে লিখি যে এ কিউব তার উপরে স্কোয়ার, সমস্যা আছে কি? মানে এখানে ছয় ছিল, আমি শুধু ভাঙাই নিছি, তিন দোকানও কত ছয়, সেজন্য আমি এটাকে ভাঙাই নিছি। এইদিকে যেটা আছে তুমি এটাই লেখো, এ কিউব প্লাস হচ্ছে ওয়ান ইকুয়াল জিরো। তাহলে এখন দেখো যে এখানে কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কি না। যদি আমি এই এ কিউবকে এ ধরি, মানে ভিতরের যেটা আছে এটাকে শুধুমাত্র যদি আমি এ ধরি, মানে এটাকে পুরোটাকে এ, তাহলে এ স্কোয়ার হয়ে গেল মাইনাস টু এ কত? A cube, two A cube. দেখো এখন আমাদের আঠারো রুট থ্রি কিন্তু মিল করতে হবে। তাহলে আমি যদি এখানে বি ধরি নাইন রুট থ্রি, সমস্যা আছে? তাহলে দেখো নয় দোকানো আঠারো, তাহলে আঠারো রুট থ্রি এ কিউব হয়ে গেছে না? তাহলে প্লাস ওয়ানের জায়গায় ওয়ান দাও। এখন দেখো তুমি বেশি কি লিখছো এখানে, না সরি, এখন দেখো যে আমি কি করছি, প্রথমে A square minus two A B, তাহলে এখন কি বি স্কোয়ার, তাহলে বি আমি কত ধরছি nine root three B square, তাহলে প্লাস ওয়ানের প্লাস ওয়ান দাও। তাহলে দেখো এখন একটা বিষয় দেখো, এটা কিন্তু এটা মিলে গেছে, এটা মিলে গেছে, ওয়ানের জায়গায় ওয়ান লিখছি, ওয়ান লিখছি, এবং বেশি আমি কি লিখছি, লিখছি এখানে নাইন রুট কত থ্রি, তাই না? তার উপরে স্কোয়ার, তাহলে নাইন রুট থ্রি তার উপরে যদি তুমি স্কোয়ার দাও তাহলে কত হবে, নয় নয় কত একাশি গুণন থ্রি, তাহলে কত হয় তিন ওকে তিন, তিন আটটা কত চব্বিশ, দুইশো তেতাল্লিশ। তাহলে কি বিয়োগ দিতে হবে হবে এখানে, যেহেতু আমি এটা বেশি লিখছি পুরোটায়, তাহলে বিয়োগ কত হবে দুইশো তেতাল্লিশ ইকুয়াল কত জিরো।
আচ্ছা, আমি বিষয়টা আবার রিপিট করতেছি। এইখানে কত আছে? এ কিউব, মানে ভিতরেরটাকে আমি পুরোটাকে এ ধরছি, তাহলে এ স্কোয়ার এটা তো মিলে গেল, বুঝতে পারছো? এবং এখানে কি করছি টু এ, মানে এ এটা ধরছি টু এ, এবং দেখো এখানে কত আছে নাইন রুট থ্রিকে আমি ধরছি বি, তাহলে নাইন রুট থ্রিকে যদি বি ধরি তাহলে নয় দুগুণ আঠারো, এটাই মিলে গেল, তাই না? এই ওয়ানের জায়গায় ওয়ান লিখছি, তাহলে দেখো বি ধরছি আমি কোনটা, নাইন রুট থ্রিকে বি ধরছি না, তাহলে এটা কি করছি আমি এটাকে স্কোয়ার করে দিয়েছি, বুঝতে পারছো? এবং স্কোয়ার করে দেওয়া মানে হচ্ছে এটা আমি বেশি লিখে ফেলছি, আর বেশি লিখে ফেলা মানে কত, এই দেখো এটা যেভাবে করছি আমি কত বেশি লিখছি, আমি দুইশো তেতাল্লিশ বেশি লিখছি, আর বেশি লেখা মানে কি অবশ্যই বিয়োগ দিতে হবে, সেজন্য আমি দুইশো তেতাল্লিশ এখানে বিয়োগ দিয়ে নিয়েছি, বুঝতে পারছো? ওকে, তাহলে এখন কি করা যায়, A square minus two A B plus B square, তাহলে এটাকে আমি কি লিখতে পারি, এ মাইনাস বি কি লেখা যায় হল স্কোয়ার, আর এই দিকে কত লেখা যায় দেখো তো একটু ট্রাই করে, তাহলে এইদিকে দুইশো তেতাল্লিশ থেকে যদি আমি প্লাস ওয়ান করি তাহলে কত হবে দুইশো বিয়াল্লিশ, দুইশো বিয়াল্লিশ ইকুয়াল জিরো। তাহলে এখন যদি আমি এটাকে এই কাজটা করি যে A cube minus nine root three তার উপরে স্কোয়ার এবং দুইশো বিয়াল্লিশকে এদিকে দেই, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আর কথা না। তারপর দেখো এখানে স্কোয়ার আছে, তার মানে আমি কি করব, এই স্কোয়ার উভয় দিকে কি করব আমি বর্গমূল করে নেব, তাহলে A cube minus nine root three তার উপরে আছে স্কোয়ার, আমি বর্গমূল করলাম, দেন দুইশো বিয়াল্লিশ আছে তার উপরে আমি বর্গমূল করলাম। তাহলে আমরা কি জানি বর্গমূল এবং বর্গ কাটা যায়, এখানে কি স্কোয়ার আছে এই বর্গমূল কাটা, তাহলে এটাকে কি লিখতে পারি আমি A cube minus nine root three, এবং এইদিকে দেখো দুইশো বিয়াল্লিশকে তুমি যদি ভাঙাও তাহলে একশো একুশ গুণন দুই, একশো একুশ দুগুণ কত দুইশো বিয়াল্লিশ, তাহলে এটাকে আমি লিখতে পারি একশো একুশ গুণন দুই, তাই না? ওকে, তাহলে এটাকে কি লেখা যায়, এটা যেটাই আছে ওইটাই লেখো নাইন রুট থ্রি, এবং এটাকে এখন কি করা যায় দেখো তো কি করা যায় এটাকে, তাহলে একশো একুশের বর্গমূল কত, একশো একুশের বর্গমূল এগারো, কারণ দেখো এগারো গুণন এগারো যদি আমি করি একশো একুশ পাবো, তাহলে এগারো গুণ গুণন এগারো যখন আমি করবো জোড়ায় জোড়ায় আছে একটাকে আউট করে দেবো, তাহলে এগারো, তাহলে এগারো রুট টু। তাহলে এখন আমার যে কাজটা হবে সবগুলাকে আমি একদিকে নেব, সবগুলোকে কোন দিকে নেব, এ যেহেতু এক, এ যেহেতু কি একটা ভেরিয়েবল, সো এ কে একদিকে রাখবো, দেন বাকি যেগুলো আছে আমাদের সেগুলাকে আমি এইদিকে, তাহলে নাইন রুট থ্রি এদিকে মাইনাস আছে, এদিকে গেলে কী হবে প্লাস হবে, তাহলে নাইন রুট থ্রি প্লাস এগারো রুট টু। Okay, clear? আচ্ছা, তাই যাই হোক, তাহলে এ কিউব ইকুয়াল কত হবে দেখো, আমি যদি এখন কি করি যে এটাকে আমি রুট থ্রি কে এ ধরি, তার মানে এটা হচ্ছে কি এ কিউব, এবং রুট টুকে যদি আমি বি ধরি এটা হচ্ছে আমার বি কিউব। তাহলে দেখো এ কিউব, তাহলে এখন দেখো এ কিউব বি কিউব হয়ে গেছে। তাহলে এ প্লাস বি হল কিউবের সূত্র কি ছিল? A plus B whole cube, A plus B whole কিউবের সূত্র কি ছিল আমাদের? যে A cube plus three A square B plus three A B square plus কি বি কিউব, তাই না? তাহলে এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করো। তাহলে এ কিউব লিখছি আমি, তাহলে কি হবে three A square B, A কত আমাদের root three, A square B কত আছে root two, A square B, okay plus কি হবে three A B square, A কত এত, বি এ কত রুট টু, তার উপরে স্কোয়ার। তাহলে এখন একটা বিষয় দেখো যে এটাকে তুমি যদি ক্যালকুলেশন করো বা ভাঙাও তাহলে তুমি কত পাবা এখানে, এখানে তুমি কত পাবা, এটাকে যদি ভাঙাও তাহলে কত পাবা থ্রি রুট থ্রি, তাই না? আর এটাকে কি হবে যে তিন এই যে বর্গ আছে এবং স্কোয়ার আছে কাটা, তাহলে কত হলো তিন, তিন ত্রিকে নয় রুট টু, কত পাবো নয় রুট টু। তাহলে এটাকে কত পাবো আমি দেখো এই বর্গ আর বর্গমূল কাটা, তাহলে কত পাবো আমি তিন দুগুণ ছয় রুট থ্রি যোগ ছয় রুট সরি থ্রি, আর এইদিকে কত পাবো আমি যোগ টু রুট টু। তাহলে এখন দেখো যে নাইন রুট টু এবং টু রুট টু যদি তুমি যোগ করো তাহলে কত পাবা এগারো রুট টু, এবং ছয় রুট থ্রি এবং থ্রি রুট থ্রি যদি যোগ করো কত পাবা ছয় আর তিন কত নয়, তাহলে নয় রুট সরি নয় রুট থ্রি, তাই না? তাহলে এইটা থেকে কি আগের লাইনে ফিরে আসতে পারছি আমরা? অবশ্যই পারছি। তাহলে এই পুরাটাকে এখন আমি কি লিখতে পারি, পুরাটাকে লিখতে পারি আমি A plus B whole cube. অতএব এ কিউব ইকুয়াল কি পাইলাম এ প্লাস বি না sorry root three plus root two whole cube. তাহলে এখন দেখো এই যে তিন এবং এই তিনকে আউট করে দাও, যেহেতু এদের পাওয়ার সেম হয়ে গেছে, তাহলে দেখো অতএব A equal root three plus root two. So এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। জি আচ্ছা, এখন হচ্ছে আমরা গ নাম্বার সমাধান করার চেষ্টা করি, ঠিক আছে? দেখো দেয়া আছে উদ্দীপকে দেয়া ছিল আমাদের কি P square equal five plus two root six, তাই না? এইখান থেকে আমরা ক নাম্বারে পাইছি, মানে ক নাম্বার যখন আমরা সমাধান করছি তখন আমরা পি এর মান কত পাইছি root three plus root two, তাই না? এখন আমাদের গ নাম্বারে বলছে প্রমাণ করতে হবে যে P to the power ten plus one divided P to the power five equal one hundred seventy eight root three, তাই কি না? ওকে, তো এখন যে আমার কাজটা হবে তাহলে আমরা লেফট সাইড থেকে আসবো, তাই না? তো লেফট সাইড লেফট সাইড আমাদের কি দেয়া আছে P to the power ten plus one, তার নিচে কত দেওয়া আছে P to the power five. এখন তোমার যে কাজটা হবে এই যে P to the power five আছে এইটাকে তুমি দুইটারে নিচে দিবা। বিষয়টা কেমন, পি টু the পাওয়ার টেনেরও নিচে দিবা P to the power five plus ওয়ানের নিচেও দিবা P to the power five, বুঝতে পারছো? ওকে, তাহলে এখন দেখো তাহলে এখানে কি হবে P to the power five plus one by P to the power five.
ওকে, তো এখানে আসার পর তোমরা যখনই এই P to the power five plus one by P to the power ফাইভের মান এইরকম ম্যাথ পাবা, তখন তোমার যে কাজটা হবে, দেখো তুমি যদি ফাইভকে ভাঙাও কত কত পাবো বলো তো? তিন যোগ দুই পাঁচ, অথবা আরেকবার যদি ফাইভকে ভাঙাও তাহলে কত পাবা? চার যোগ এক, তাই না? এখন তোমার কাজ হচ্ছে তুমি যদি P to the power cube plus one by P to the power cube মানে এই তিনকে পাওয়ার হিসেবে দিবা, then P to the power square P square sorry P square plus one by P স্কোয়ারের মান বের করো, বের করে গুণ করো, তাও কিন্তু P to the power five plus one by P to the power ফাইভের মান পাবা। দেন অন্যভাবে যদি করো তুমি যে আমি পি টু the পাওয়ার ফোরের মান বের করবো এবং one by P to the power ফোরের মান বের করবো, এটার সাথে আমি কি গুণ করবো? ওয়ান না, তাহলে পি এর মান ওয়ান করে দাও, P plus one by P আমি কি করব? গুণ করে দিব, তাও তুমি কিন্তু P to the power five plus one by P to the power ফাইভের মান পাবা। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। তাহলে এখন দেখো, এখন যে আমাদের কাজটা হবে, আমরা হচ্ছে কি করব এখন বলো তো? আমরা হচ্ছে এই পর্যন্ত ম্যাথটাকে স্থগিত করে রাখবো। এখন আমরা হচ্ছে অন্য নিয়মে হচ্ছে কি করব, আমরা প্রথমে যদি এই নিয়মে আমরা এই নিয়মে ম্যাথটা করি তাহলে প্রথমে আমাদের কার মান বের করে নিতে হবে, P cube plus one by P কিউবের মান বের করে নিতে হবে, secondly P square plus one by P স্কোয়ারের মানটা বের করে নিতে হবে। দেন যদি আমি নিচের নিয়মে করি তাহলে প্রথমে আমার P to the power four plus one by P to the power ফোরের মানটা বের করে নিতে হবে এবং P plus one by P এর মান বের করে নিয়ে গুণ করলে আমাদের কিন্তু অ্যান্সারটা চলে আসবে। তাহলে বিষয়টা কেমন দেখো, আমি পি এর মান কত পাইছি বলো তো? পি এর মান দেখো কত দেওয়া আছে, root three plus root two, এটা আমরা ক থেকে পাইছি, এবং ওয়ান বাই পি এর মান আমি কত পাইছি, root three minus root two পাইছি কি না? ওকে, তাহলে এখন দেখো তুমি যদি অতএব ওয়ান প্লাস সরি অতএব P plus one by P এর মানটা বের করতে যাও তাহলে দুইটা কি হবে, যোগ হবে root three plus root two plus root three minus root two, তাই না? তাহলে minus root two plus root two কাটা, তাহলে এটা কত পাবা, টু রুট থ্রি। সিম্পল হিসাব, বুঝতে পারছো? তাহলে অতএব অতএব P cube plus one by P cube, তাই না? অথবা তুমি ইউনিকভাবে এটাকে আরেকভাবে লিখতে পারো যে এটাকে যদি আমি এ ধরি এবং এটাকে যদি আমি বি ধরি তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে A cube plus B cube. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি ছিল তোমাদের বলো তো দেখি? হ্যাঁ, এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এই যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B into কি এ প্লাস বি, তাই না? ওকে, তাহলে এখন দেখো আমি কি লিখতে পারি এটাকে, তাহলে এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি আমি বি ধরি, তাহলে A plus B Whole cube minus three A B, three কত, থ্রির জায়গায় থ্রি, পির জায়গায় পি, তাহলে বি কত ওয়ান বাই পি, তারপর কি into A plus B, P plus one by P. বুঝতে পারছো? তাহলে এখন দেখো কি হয়, P plus one by P এর মান কত পাইছি আমি টু রুট থ্রি, তাহলে এখানে টু রুট থ্রি বসো, তার উপরে কত কিউব, তাহলে এই পি এই পি কাটা, তাহলে মাইনাস থ্রি গুণন এটার মান কত টু রুট থ্রি। ওকে, তাহলে এখন দেখো এটাতে একটু ঝামেলায় পড়ে গেছো যে তোমরা ভাবতেছো এটা আবার কি হবে। তাহলে এখন দেখো এখানে দুই কয়টা আছে, দুই আছে কয়টা বলো তো, দুই আছে এখানে, দুইয়ের পর কিউব মানে কত, দুই আছে তিনটা, তাহলে তিন হলে কত হবে এইট হবে, তাই না? তাহলে রুট থ্রি এখানে কয়টা আছে দেখো, এখানে রুট থ্রি কয়টা আছে তিনটা, গুণন রুট থ্রি গুণন রুট থ্রি তিনটা না, তাহলে তিনটা হলে দুইটা হলে কি হবে, তাহলে এটাকে আমি ভাঙালে কি হবো থ্রি রুট থ্রি, তাহলে দেখো থ্রি রুট থ্রি মাইনাস কত তিন দোগুণ ছয় রুট থ্রি। ওকে, তাহলে দেখো এটা ফাইনাল এলিমেন্ট কত, তিন আসতে চব্বিশ root three minus six root three, তাই এটাকে আমি কত পাবো আঠারো রুট থ্রি বিয়োগ করলে, তাই না? তাহলে আমি P cube plus one by P কিউবের মানটা পেয়ে গেলাম। এখন আমি কার মান বের করবো, P square plus one by P স্কোয়ারের মান। তাহলে এখন দেখো যে অতএব আবার আবার লেখো, আবার P square plus one by P square equal, তাহলে দেখো এটাকে যদি তুমি এ ধরো, এটাকে যদি পুরোটাকে বি ধরো, তাহলে কি দাঁড়াচ্ছে A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ছিল আমাদের দুইটা, A plus B whole square minus two A B, আর একটা কি ছিল A minus B whole square plus two A B, তাই না? ওকে, তাহলে এটাকে আমি কি লিখতে পারি A plus B whole square minus two A B, two A B. আচ্ছা, তোমরা যারা হচ্ছে যে সূত্রগুলো পারো না, সূত্রের উপরে একটা ভিডিও দেওয়া আছে, দয়া করে একটু দেখে নিবা, তাহলে তোমরা হচ্ছে যে তোমাদের আর সমস্যা হবে না। আর একটা বিষয় হচ্ছে যে বীজগণিতের যে বিষয়গুলো, সেটা হচ্ছে সূত্র না জানলে তুমি কোনো ম্যাথ কিন্তু সমাধান করতে পারবে না, ঠিক আছে? তাহলে প্রথম হচ্ছে তোমার কাজ হচ্ছে তোমার সূত্রগুলো জানা। তাহলে এখন দেখো P plus one by P এর মান আমি কত পাইছি, P plus one by P এর মান আছে আমাদের কত টু রুট থ্রি, তাহলে এখানে টু রুট থ্রি বসাও, হুম, তার উপরে কি স্কোয়ার মাইনাস টু, তাহলে এই পি পি কাটা, তাহলে দেখো তো এটা কত হয়, তাহলে দেখো দুই কয়টা আছে দুইটা, তাহলে চার গুণন থ্রি মাইনাস টু, তাহলে কত হবে তিন চারে বারো মাইনাস টু বা হচ্ছে দশ, বুঝতে পারছো? তাহলে দেখো যে আমি P cube plus one by P কিউবের মান পাইলাম এটা, এবং P square plus one by P স্কোয়ারের মান পাইলাম এটা। এতে যদি তুমি এক নং সমীকরণ দাও, এটাকে যদি তুমি দুই নং সমীকরণ ধরো, তাহলে দেখো আমি কি করব এখন, এক নং সমীকরণ গুণন দুই নং সমীকরণ, তাই না? তাহলে এখন যদি দুইটা সমীকরণ তুমি গুণ করো, এই দিয়ে কি পাইছো P cube plus one by P cube গুণন P square plus one by P square, তাহলে এই দিয়ে কত পাইছো আঠারো রুট থ্রি গুণন এই দিয়ে কত পাইছো টেন, ওকে, তাহলে এটাকে যদি তুমি এখন গুণ করো, তোমার এখন কাজ হচ্ছে যে এটাকে গুণ করা। কিভাবে তুমি গুণ করবা? প্রথমে এই পি এর সাথে এটার গুণ, তাহলে দেখো পি, তাহলে আমরা কি জানি বেস যদি সেম হয় পাওয়ার কত হবে, পাওয়ারগুলো কি হবে, হুম পাওয়ারগুলো বেস যদি সেম হয় গুণনের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হবে। তাহলে প্রথমে আমি কি পেলাম, আগে আমি গুণ করে দেখাই, P cube into P square, তাই না? সেকেন্ড হচ্ছে কি এটার সাথে আবার এটা গুণ, তাহলে কি পাবো আমি P cube into one by P square. আবার হচ্ছে এটার সাথে এটা গুণ, তাহলে আমি কত পাবো into one by P cube into P square. তারপর এটা কত পাবো, তাহলে দেখো যে এটার সাথে যদি এখন আমি এটার সাথে আবার কার গুণ, এটার গুণ, তাহলে এটাকে কি পাবো আমি one by P cube into one by P square. তাহলে এই দিয়ে কী ছিল, সরি এখানে জায়গা না থাকার কারণে আমি একটু নিচে লিখি, হ্যাঁ সমান সমান কত হবে একশো আশি রুট থ্রি। ওকে দেখা যাচ্ছে, ওকে দেখা যাচ্ছে, তোমরা একটু ধরে নাও। তাহলে এখন দেখো যে এখানে কিন্তু বেসটা সেম হয়ে গেছে, বেস সেম হলে গুণনের ক্ষেত্রে পাওয়ারটা কী হবে, যোগ হবে। তাহলে P to the power five plus এটাকে যদি তুমি কাটো তাহলে এখানে নিচে দুইটা উপরে কয়টা তিনটা, তাহলে একটা কি থাকবে পি থাকবে। দেন এখানে কি নিচে তিনটা উপরে দুইটা, তাহলে একটা কি থাকবে পি থাকবে, plus one by P to the power কি ফাইভ ইকুয়াল কত একশো আশি রুট থ্রি। বুঝতে পারছো? তাহলে এখন দেখো আমি কি পাবো এখানে P to the power five plus এই পিকে সামনে আগাই নাও, P to the power five equal কত লিখতে পারি, এটাকে আমরা কত লিখতে পারি একটু বলো তো, সরি এইটা তারপর সাজাই নেব কি আমাদের প্লাস কি ছিল P plus one by P ছিল, তারপর আছে আমাদের একশো আশি রুট থ্রি। তাহলে আমাদের যে মূল উদ্দেশ্য P to the power five plus one by P to the power five, এটা আমরা লেফট সাইডে পেয়ে গেছি অলরেডি, তাই না? তাহলে এখন দেখো এটাকে যদি আমি P to the power five plus one by P to the power five এবং P plus one by P এর মান আমি কত পাইছি, P plus one by P এর মান আমি পাইছি দেখো এখানে P plus one by P এর মান টু রুট থ্রি, শুধু এখানে মানটা বসাই দিবা যে plus two root three equal কত একশো আশি রুট থ্রি। এখন যেটার মান বের করবো আমরা P to the power five plus one by P to the power five, এটাকে একদিকে রাখো, ঠিক আছে? রাখলে এটা প্লাস আছে, এদিকে গেলে কী হবে বিয়োগ হবে, তাহলে একশো আশি রুট থ্রি বিয়োগ টু রুট থ্রি, তাহলে কত হবে, তাহলে একশো আশি থেকে যদি দুই বিয়োগ দেয় একশো আটাত্তর রুট থ্রি। তাহলে আমি ফাইনালি কী পাইলাম পি কি P P to the power five plus one by P to the power five equal একশো আটাত্তর রুট থ্রি, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তোমাদের যদি কোনো সমস্যা হয় তাও হচ্ছে তোমরা হচ্ছে ইনবক্সে জানাবা, আমরা হচ্ছে সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে।